তিনি আপনার আমার নবীর উম্মতের জন্য কতটা চিন্তা করেছেন। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমাদের জন্য কতটা ভেবেছেন। সারা জীবন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি করে কেঁদেছে। আমার ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওয়াফাতের সময় এসেছে, হে আমার দরদি সোনামানিকেরাও, আমার নবী যখন ইন্তেকাল করবে ওই মুহূর্তে হযরতে ফাতেমা তুজ জোহরা তিনি কত কান্না করেন। আমার নবী বলতেছেন, ফাতিমা তুমি কান্না করো না, তুমি কান্না কেন করতেছো? হযরতে ফাতেমা বলতেছেন, আব্বা জান, আপনি আমাদের সবাইকে ছেড়ে চলে যাবেন, আপনি আমাদের সবাইকে রেখে চলে যাবেন। আব্বাজি, এই ব্যথা আমি মনে কেমন করে মেনে নেব, এই ব্যথা আমি কেমন করে সহ্য করব? আমার নবী বলেন, ফাতেমা তুমি কোনো চিন্তা করো না, আমি যাচ্ছি তো কি হয়েছে, তুমি মনে কোনো কষ্ট নেবে না, আমার 6 মাস পরে তুমি ফাতিমা ও চলে আসবে, তুমি ফাতেমাও চলে আসবে। যখন হযরতে ফাতিমা তিনি দেখলেন যে না, আমার নবী 6 মাস যখন বলেছেন আর সেই সময় চলে এসেছেন, আসমানে পূর্বের সূর্য পশ্চিমে উদিত হতে পারে, কিন্তু আমার নবীর কথা কখনো মিথ্যা হবে? এ জোরে বলুন, হবে? নবীর ভবিষ্যৎবাণী মিথ্যা হবে? কখনো মিথ্যা হবে না। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন সময় চলে আসলেন, হঠাৎ যেন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুকে ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আপনি শুনুন না, আমি যখন মারা যাব স্বামী, আমার ডানে বামে অন্যান্য মহিলারা এসে যেন কান্না না করে, ও আমার স্বামী, অন্যান্য পুরুষেরা যেন আমার চেহারা না দেখে। বন্ধুরে আমার, হযরতে ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, স্বামী, অন্যান্য মহিলারাও যেমন কান্না করে, বুক থাবড়িয়ে থাবড়িয়ে কান্না করে, ওগো স্বামী আলী, অন্যান্য মহিলার মতো যেন আমার চতুর্দিকে জমাআত না হয়ে কান্না না করে। স্বামী গো, আপনি তো ভালো করে জানেন আমি নবীর বেটি ফাতিমা, আমি সর্বদা পর্দা পছন্দ করেছি। ওগো আমার স্বামী, আমি যখন মারা যাব, আমি যখন ইন্তেকাল করে যাব, স্বামী অমুক জায়গাতে একটি কাগজের টুকরা রাখা রয়েছে স্বামী গো, ওই কাগজের টুকরাটাও আমার কাফনের কাপড়ের মধ্যে দেবেন। ওগো স্বামী আমার, কসম থাকলো আপনাকে, ওগো স্বামী আপনি খবরদার খবরদার ওই কাগজের টুকরাটা খুলে দেখবেন না। স্বামী গো, ওই কাগজের টুকরাটা খুলে দেখবেন না, ওই কাগজের টুকরাটাও আপনি আমার কাফনের কাপড়ে রেখে দেবেন। হে বাবাজি আমার, আমার আম্মা ফাতেমা জননী রাদিয়াল্লাহু তাআলা আনহা গুনাহগার উম্মত, আমরা নবীর গুনাহগার উম্মত। হে দরদি, আমাদের জন্য তিনি কতটা চিন্তা করেছেন, কত বড় বড় অফার তিনি তারাক করে দিয়েছে। হে আমার দরদি সোনামানিকেরাও, উম্মুল ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন হযরতে আলীকে বললেন, ওগো আলী, ওই কাগজের টুকরাটাও খবরদার খুলে আপনি দেখবেন না।
জোরে হবে না সুবহানাল্লাহ? কি বলছেন? মৃত্যু যখন ইন্তেকাল করে যাবে, যেই কাগজের টুকরাটা রাখবে কাফনের কাপড়ে খুলে দেখতে নিষেধ করছে। কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ফাতেমা, তোমাকে তোমার নবীর দোহাই লাগে। কথাই দিকে বুঝুন, এই ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছো, এদিকে তাকাও। তোমাকে তোমার নবীর দোহাই লাগে ফাতেমা, তুমি আমায় বলো ওই কাগজের টুকরাতে কি লেখা ছিল? জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কাগজের টুকরায় কি লেখা ছিল? তো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখছেন আমার নবীর ওয়াস্তা দিয়ে দিয়েছে। কি দিয়েছে? আমার নবীর দোহাই দিয়েছে। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনাকে তো বলতেই হয়। কেন? কারণ আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন নবীর দোহাই পেয়েছেন, আর তিনি আমার নবীকে এতই ভালোবাসেন, এতই ভালোবাসেন যে নবীর দোহাই দিয়ে যখন কোনো কথা জিজ্ঞাসা করা হতো, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেই বাধ্য হতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? কারণ এটা হচ্ছে আমার নবীর প্রতি ভালোবাসা, ঠিক কি না? আমার নবীর প্রতি ভালোবাসা। আর আমাদের এখনকার ভালোবাসা কি গো? যাকে ভালোবাসে তোর ভালোবাসার কসম, ও 14 গোষ্ঠীর কসম, মিথ্যা কথা বলে দিল, বুঝলি, কোনো সমস্যা নাই না গো। হ্যাঁ, এখনকার ভালোবাসাটা হচ্ছে ওই রকম, বুঝলেন না? হ্যাঁ, বেরাদারান ইসলাম আজিজানে মোহতারাম, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দরকার আছে না নাই? এই জোরে বলুন, আছে না নাই? ভালোবাসার দরকার আছে।
কেমন করে? অন্তর দিয়ে, তাই না? কবি বলছেন,
আরে মন যদি দিতে হয় নবীকে দিও।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা আমার সঙ্গে বলুন না, ভালো লাগবে।
আরে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না, তোমার না যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। হায় হায় সাকারাতের বিশালতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না।
তৃষ্ণা মিটবে? কাল হাসরের মাঠে পিপাসা মিটবে?
হায় হায় সাকারাতের বিশালতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। কাউসারের পানি দিবেন, কাউসারের পানি দিবেন শাহে মদিনা, কাউসারের মালিক নবী তাহাকে চিনো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না, তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। হায় হায় পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবেন, হায় হায় দরুদ পড়া উম্মতের পার করিবেন। পুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবেন, হায় হায় দরুদ পড়া উম্মতের পার করিবেন। নবী পাগলদের দিদার দিয়ে, পাগলদের দিদার দিয়ে ধন্য করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন। হরদম জবান সে নিকালো পাক, হরদম জবান শফিনা দর্দি। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, স্বামী গো, আপনি খবরদার খবরদার ওই কাগজের টুকরা আপনি খুলে দেখবেন না। হযরতে আলী বললেন, ফাতিমা, কসম তোমার খোদার এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই লাগে, ওগো ফাতিমা, তুমি অবশ্যই আমায় বলো না কেন ওই কথাগুলো ওই কাগজের টুকরাতে কি লেখা ছিল? ওগো ফাতিমা, আমি আলী এটা অবশ্যই আমি জানতে চাই। আব্বাজি আমার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখলেন আমার দয়াল নবীর দোহাই যখন দিয়ে দিয়েছেন আর যেন বলে না থাকতে পারেন না। হযরতে ফাতিমা বলতেছে, স্বামী আলী, আপনার সঙ্গে আমার যখন বিবাহ ঠিক হয়েছিল, জোরে বলুন না সুবহানাল্লাহ, আপনার সঙ্গে আমার আব্বা জান দরদি নবীজি যখন বিবাহ ঠিক করেছিল, ওগো স্বামী আলী, আমার আব্বা আমার কাছে এসেছিল, বলতেছেন, ফাতিমা, আমি আলীর সঙ্গে 400 দিরহাম পয়সাতে মোহরানায় তোমার সঙ্গে আলীর বিবাহ ঠিক করেছি। ওগো ফাতিমা, তুমি কি আলীর সঙ্গে এই মোহরানায় বিবাহ করতে ইচ্ছুক? জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছে ফাতেমা? আলীর সঙ্গে আমি 400 দিরহামে তোমার সঙ্গে মোহরানায় বিবাহ ঠিক করেছি, তুমি কি বিবাহ করতে ইচ্ছুক? তো ফাতেমা বলছেন,
যে আব্বা জান, আলী আমার মঞ্জুর, মানে আলীকে আমি গ্রহণ করছি, কিন্তু ওই মোহরানায় আমি রাজি নই। কি বলছেন? এদিকে লক্ষ্য করুন, কি বলছেন? আলীকে আমি মেনে নিচ্ছি, কিন্তু বিবাহর জন্য মোহরানা হচ্ছে ওয়াজিবুল আদা, মোহরানা দিতেই হবে, তাই না গো? তো আলীকে আমি মেনে নিচ্ছি, আলীকে বিবাহ করতে ইচ্ছুক, কিন্তু ওই মোহরানায় আমি রাজি নই। তো ফাতেমাকে তখন আমার নবী বলছেন, ফাতেমা মোহরানায় কি চাও? কি বলছেন? মোহরানায় তুমি কি চাও?
আব্বাজি আমার ভালো করে বুঝুন বাবা। ওগো ফাতিমা, তুমি আলী এবং তুমি আলীকে কি বিবাহ করবে? ফাতিমা বলে, আব্বা জানো, আমি আলীকে মঞ্জুর করে নিচ্ছি, কিন্তু মোহরানায় আমি রাজি নই। হে আমার দরদি সোনামানিকেরাও, হযরতে ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনি আমার দরদি নবীজি অবাক হয়ে গেলেন। বলে কেন কেন কেন? বলে 400 দিরহাম স্বর্ণ মুদ্রাতে আলীর সঙ্গে যে বিবাহ ঠিক করেছি, হযরতে ফাতিমা আজ পর্যন্ত আবার কোনো কথা অমান্য করে নাই, আজ পর্যন্ত কোনো কথাকে অমান্য করে মানে নাই। তবে ফাতিমা এমন কি হয়ে গেল যে আবার আপনার আলীকে তো মঞ্জুর করে নিল, কিন্তু 400 মোহরানা দিরহাম আপনার মোহরানা কবুল করলো না। হযরতে ফাতেমা কি চাই, ফাতেমা কি চাই? আমার দরদি দেখুন বাবা, আমার দরদি নবী কন্যার যখন বিবাহ ঠিক করেছিল, ওই সময় বাবাজি কন্যাকে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেছে, হে আমার কন্যা, এত দিন মোহরে কি তুমি বিবাহ করতে রাজি? আমার নবীজি কন্যাকে জিজ্ঞাসা করেছে, করেছে না? কন্যাকে রাজি খুশি জিজ্ঞাসা করেছে। কিন্তু আজকালকার বাপ মা কিন্তু কন্যাদেরকে জিজ্ঞাসা করে না। করে গো? জিজ্ঞাসা করে? হ্যাঁ, জিজ্ঞাসা করে না। মানে বাপেই বিয়ে ঠিক করে দেয়, বুঝলেন, বাপেই মোহরানা ঠিক করে দেয়, ওর মেয়েকে মেনে নিতে হয়। কিন্তু না, জিজ্ঞাসা করা হচ্ছে আমার নবীর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু সামনের দিকে গিয়ে আসুন, একটু সামনের দিকে গিয়ে আসুন। আর জিজ্ঞাসা করা হচ্ছে আমার নবীর সুন্নাত কেমন? আলীর সঙ্গে যখন ফাতেমার বিবাহ দিয়েছিলেন, তো আমার নবীজি জিজ্ঞাসা করেছিলেন, ফাতেমা এত মোহরানায় কি তুমি ইচ্ছুক? আর এখনকার সময় বাপ মা জিজ্ঞাসা করে? জিজ্ঞাসা করে না। এটাও জিজ্ঞাসা করে না যে ছেলে পছন্দ হলো কি হলো না, বুঝলেন? এটাও পছন্দ জিজ্ঞাসা করে না। এত টাকা মোহরানায় বিবাহ দেবে কি দেবো না, করবে কি করবে না, এটাও জিজ্ঞাসা করে না। যার জন্য তো আজকে বিয়ে হয়ে যাচ্ছে, রাত্রেবেলায় চম্পট হয়ে যাচ্ছে বউ। বলা ছেলে হয়ে পালাচ্ছে। হে বাবা যে আমার, কিন্তু জিজ্ঞাসা করে নিতে হবে, কারণ আমার নবীর সুন্নাত যদি জিজ্ঞাসা করে নেন তবে হয়তো আপনার কন্যার জন্য এইরকম খারাপ সময় আসবে না। দরদি, ওই ফাতেমার কাগজের টুকরাতে কি লেখা ছিল আমি আপনাদের সামনে কথা বলবো বাবা। হযরত ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আমার নবী আসার পরে বলতেছে, ওগো ফাতেমা, তুমি বলো না কি তুমি চাও, মোহরানা হিসাবে কি তুমি চাও? হে আমার দরদি সোনামানিকেরাও, যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি 400 দিরহাম স্বর্ণ মুদ্রাকে বিবাহের মোহরানা হিসাবে গণ্য করে নাই, স্বয়ং আল্লাহ হযরত জিবরিল আমিনকে পয়গাম দিয়ে পাঠিয়ে দিলেন, ওগো জিবরাইল, যাও যাও যাও, তুমি ফাতেমার কাছে চলে যাও, আর তুমি বলো আমি আল্লাহ পাক জান্নাতের সমস্ত নিয়ামত আলীর বিবাহের মোহরানা হিসাবে রেখে দিয়েছি। ফাতেমাকে বিবাহ করতে বলো, আলীর সঙ্গে বিবাহ করার মোহরানা আমি আল্লাহ পাক জান্নাতের সমস্ত নিয়ামতের সুখ আমি ফাতেমার মোহরানা হিসাবে গণ্য করেছি। হে আমার দরদি সোনামানিকেরাও, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে ফাতেমার মোহরানা হিসাবে জিবরিলের মাধ্যমে জান্নাতের নিয়ামত পাঠিয়েছে। হে আমার দরদি, জিবরিল আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি বলে দিন না ফাতেমাকে আলীর সঙ্গে ফাতেমার বিবাহটা হওয়া জরুরি। তার কারণ হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আগে থেকে শিডিউল লিখে রেখেছে, আগে থেকে আপনার লিখে রেখেছেন কিসমত, হযরতে ফাতেমা এবং আলীর বিবাহ হবে, আর বিবাহ হওয়ার কারণে এমন একটি পুত্রর জন্ম হবে যিনি কারবালার সরজমিনে যাবে, নিজের গর্দান দেবে আর ইসলামকে বাঁচিয়ে নেবে। আল্লাহ আগে থেকে জানে কি জানে না? এজোরে বলুন, জানে কি জানে না? হক সব থেকে সঠিক তদবিরকারী হচ্ছেন আল্লাহ। আল্লাহর থেকে তদবিরকারী আর কেউ আছে? কিসমতে আল্লাহ লিখে দিয়েছেন, যার জন্য আলী এবং ফাতেমার বিবাহ হওয়াটা জরুরি, যার জন্য ফাতেমার মোহরানা জান্নাতের সমস্ত নিয়ামত আল্লাহ জিবরিলের মাধ্যম দিয়ে পাঠিয়ে দিচ্ছেন। ওগো নবীজি, আপনি বলে দিন আপনার কন্যা ফাতেমাকে, আপনার কন্যা যেন জান্নাতের সমস্ত নিয়ামত মোহরানার পরিবর্তে আলীকে কি বিবাহ করবে। আমার নবী বলতেছেন, ফাতিমা, ও ফাতিমা, তুমি বলো না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের নিয়ামত হিসাবে মোহরানা হিসাবে পাঠিয়েছেন, তুমি জান্নাতের নিয়ামতের পরিবর্তে তুমি কি আলীকে বিবাহ করবে? হযরতে ফাতেমা বলতেছেন, নবী গো, ওগো আব্বা জান দরদি, ওগো আমার দয়াল নবী, আমি ফাতেমা আলীকে মঞ্জুর করে নিলাম, কিন্তু মোহরানা হিসাবে জান্নাত আমার চাই না,
জান্নাত আমার চাই না। তাহলে কি চাই?
হে বাবাজি আমার, আমার নবীজি জিজ্ঞাসা করতেছেন, ফাতিমা তুমি কিসের বিনিময়ে আলীর সঙ্গে বিবাহ করতে চেয়েছো? ওগো আমার ফাতিমা, তোমাকে আমি 400 দিরহাম পয়সার বিনিময়ে বলেছিলাম, তুমি তাতেও রাজি হলে না। আল্লাহ পাক তোমাকে নিয়ামত প্রদান করেছে, জান্নাতের সমস্ত নিয়ামত তোমার মোহরানা রেখেছে, স্বয়ং আল্লাহ দিয়েছেন, তবুও তুমি রাজি হলে না। ওগো ফাতিমা, তুমি কিসের বিনিময়ে বিবাহ করতে রাজি? আমি নবীজি, আমায় তুমি একটু বলো। ওগো আমার ফাতিমা, আমি নবীজি, আমায় তুমি বলো, আমি সেই মোহরানার ব্যবস্থা করে দেব। হযরতে ফাতেমা বলতেছেন, নবীজি আমি ফাতেমা যেই দিন থেকে আমার বুদ্ধি হয়েছে, ওগো নবীজি যেই দিন থেকে আমার জ্ঞান হয়েছে, আমি সর্বদা দেখেছি গো নবী, আপনি সর্বদা ইয়া রব্বি হাবলি উম্মতি, ওগো নবীজি আপনি উম্মতি উম্মতি করেছে। ওগো নবীজি, যেই দিন থেকে আমি ফাতিমা নিজের জ্ঞান হয়েছে, ওই দিন থেকে আমি দেখে আসছি আপনি নবীজি ফ্যামিলির কারো জন্য কান্না করেন না, আপনি কারো জন্য এত কান্না করেন না, আপনি কারো জন্য এত চিন্তিত থাকেন না। নবী গো, আপনি সর্বদা উম্মতি উম্মতি করে কান্না করেছেন, আপনি সর্বদা উম্মতের কথা চিন্তা করেছেন। কেন করবে না বাবা? মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীজিকে সারা জগতের রহমত করে পাঠিয়েছে।
কিসের জন্য?
উম্মাতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছে। হে দরদি আমার নবীজি তাই তো উম্মাতের জন্য সব সময় কান্না করেছেন। ফাতেমা বলতেছেন, নবী গো, যেই উম্মাতের জন্য আপনি সর্বদা কান্না করেছেন, ওই উম্মাতের কথা আমি আপনার কন্যা ফাতেমা চিন্তা করব না, এটা হতে পারে না।
ইয়া রাসূলুল্লাহ, যেই উম্মাতের জন্য আপনি সব সময় কেঁদেছেন, ওই উম্মাতের কথা, যেই উম্মাতের কথা আপনি আমার আব্বা জান আপনি চিন্তা করেছেন, আমি ফাতেমা চিন্তা করব না, এটা কি হতে পারে?
আব্বা যে আমার সোনামানিকেরা, আমার ফাতেমা বলতেছে, ওগো নবীজি, আমি সর্বদা দেখেছি আপনি উম্মাতি উম্মাতি করে কেঁদেছেন। নবী গো, যেই নবীজি আপনি, আমি আপনার কন্যা নবীজি, ওই উম্মাতের জন্য যেই নবীজি আপনি চিন্তা করেছেন, আমি কন্যা ফাতিমা তার চিন্তা করব না, এটা কখনো হতে পারে না, কারণ আমি আপনার আশিক, আমি আপনার কন্যা, ওই উম্মাতকে আমিও ভালোবাসি। ওগো নবীজি, যেই জিনিস আপনি ভালোবেসেছেন প্রত্যেকটা জিনিস আমি ফাতিমা ও ভালোবেসেছি। হে বাবাজি, আবার আমরা হতভাগা উম্মাত, আমাদেরকে নবী আমার ভালোবেসেছেন, তাই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে রেখেছেন বাবা, তার জন্য তো নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যেই নবী আপনি উম্মতের জন্য কান্না করেন, আমি ফাতেমা আমার বিবাহের মোহরানার জন্য নবী গো না কোনো দিরহাম পয়সা চাই, না কোনো জান্নাতের নিয়ামত চাই, নবীজি আমি ফাতিমা আলীকে বিবাহ করার জন্য আপনি আল্লাহকে বলুন, আমি ফাতিমা আলীকে তখনই বিবাহ করব যখন আল্লাহ আমার মোহরানা উম্মতে মুহাম্মাদের শাফাআত লিখে দেবে। উম্মতে মুহাম্মাদের শাফাআত আমি ফাতিমার মোহরানা হিসাবে গণ্য করবে। আমার গুনাহগার উম্মতেদেরকে আপনার যখন ক্ষমা করে দেবে ওগো নবীজি, তখন আমি ফাতেমা আলীর সঙ্গে বিবাহ করতে রাজি। আমার নবীজি জিবরিল আমিনকে তখন বললেন, ওগো জিবরাইল, তুমি আল্লাহকে গিয়ে বলো আমার ফাতেমা আমার উম্মতের শাফাআত চেয়েছে মোহরানাতে। ওরে আমার হতভাগা উম্মতেরা, আমার দরদি নবীর পাগল, এ নবীর উম্মত, আজকে যারা নবীর কথা মানি না, আজকে যারা নবীকে ভালোবাসতে পারি না, আজকে যারা নামাজ পড়তে পারি না, আজকে যারা নবীর হুকুম মানতে পারি না, আমরা শুধু মনে মনে বলি, আমরা শুধু মুখে মুখে বলি আমরা নবীর পাগল, কিন্তু নবীর কথা যখন চলে আসে আমাদের সবার মুখ চুপ করে থাকে। হে আমার দরদি, আমার জিবরিল যখন গিয়ে বলতেছেন, ওগো আল্লাহ পাক, ফাতিমা উম্মতে মুহাম্মাদের শাফাআত মোহরানা হিসাবে গণ্য করেছেন, সঙ্গে সঙ্গে দরদি আমার আল্লাহ পাক জিবরিলের মাধ্যমে একটি কাগজের টুকরা পাঠিয়ে দিলেন এবং ওই কাগজের টুকরায় লেখা ছিল, জালতু শিফাআতান উম্মতে মুহাম্মদ সাদাকাতিন ফাতেমা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক ফাতেমার মোহরানা উম্মতে মুহাম্মাদের শাফাআত গণ্য করলাম। কাল হাসরের মাঠে মাহাশরের প্রান্তরে ফাতেমা যত উম্মতকে শাফাআত করে নিয়ে জান্নাতে যেতে পারবে, এই অগ্রাধিকার হলো ফাতেমা এবং আলীর বিবাহের মোহরানা। জোরে হবে না সুবহানাল্লাহ? ফাতেমার এটাই হলো মোহরানা। আর সেই কাগজের টুকরোতে এটাই লেখা ছিল, জাল তো আল্লাহ লিখে পাঠিয়েছিলেন, জাল তো শাফাআতান উম্মাতে মুহাম্মাদিন সাদাকাতান ফাতেমা, অর্থাৎ ফাতেমার সাদাকাতে উম্মাতে মুহাম্মাদের শাফাআত হলো ফাতেমার মোহরানা। আর সেই কাগজের টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন, স্বামী আমি যখন ইন্তেকাল করে যাব আমার চারিপাশে যেন কেউ এসে হাউমাউ করে কান্না না করে, হাউমাউ করে কান্না না করে। কেন? কারণ ওটা ফাতেমার পছন্দ ছিল না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা লেখা ছিল। আলীকে বলছেন, আলী হে আমার স্বামী, আমি যখন ইন্তেকাল করে যাব না, ফাতেমা তিনি জানছেন যে উনি ইন্তেকাল করবেন। কেন? কারণ আমার নবীজি বলে গেছেন, আমার নবী যখন ইন্তেকাল করেন, ফাতেমা যখন দুঃখ প্রকাশ করেছে, আমার নবী বলেছেন, ফাতেমা তুমি কান্না করিও না, কান্না করিও না, দুঃখ করিও না। ফাতেমা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কেন? বলছে, ফাতেমা বেশি দেরি নয়, আমার কিছুদিন পরে তুমিও চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার ভবিষ্যৎবাণী করে গেছেন, আমার 6 মাস পরে তুমিও চলে আসবে। তো ফাতেমা জানছেন যে 6 মাস হয়ে আসছে, অর্থাৎ নবীর বাণী মিথ্যা হতে পারে? জোরে বলুন, মিথ্যা হতে পারে? মিথ্যা হতে পারে না। পূর্বের সূর্য পশ্চিমে উদিত হতে পারে, আসমান জমিন তছনছ হয়ে যেতে পারে, সারা পৃথিবীর মানুষ যদি ভুল বকতে পারে বকুক, তবুও কিন্তু আমার নবীর কথা কখনো ভুল হবে না। আমার ফাতেমা জানছেন যে আমি ইন্তেকাল করে যাব, তাই বলছেন, স্বামী আমার চতুর্পাশে এসে যেমন অন্যান্য মহিলারা বুক থাবড়ি থাবড়ি কান্দে, হায় রে আমার গেল রে, আমার চলে গেল রে, কে খাবে রে, এক করবে রে, ও করবে রে, কান্না করে। মানে কিছু কিছু মহিলারা আবার এমন আছে, বুঝলেন, হয়তো আত্মীয় সম্পর্কে কেউ হয় না, এমন এমন ওভার অ্যাক্টিং করে, এমন এমন ওভার অ্যাক্টিং করে, মানে একটু প্রয়োজনের থেকে বেশি করে। দুঃখ প্রকাশ করতে হবে ঠিক আছে, শোক পালন করতে হবে ঠিক আছে, ও হয়তো মনে মনে করছে চোখ দিয়ে এক ফোঁটা পানি না বার করলে ওকে কি বলবে লোকে এমন।
এমন মানুষ আছে। যাক, দুঃখ প্রকাশ করতে হবে ঠিক আছে, কিন্তু বুক থাবড়িয়ে থাবড়িয়ে কান্না করা চলবে না, বেশি জোরে জোরে চিৎকার করা চলবে না। তুমি বেশি জোরে জোরে চিৎকার করে না কান্না করে তুমি তোমার অতই যদি দরদ লাগে তুমি একটু কোরআন শরীফ তেলাওয়াত করো পাশে বসে, ঠিক না? একটু পাশে বসে কোরআন শরীফ তেলাওয়াত করো, তার জন্য তুমি কোরআন খতম করো। তুমি ওইভাবে থাবড়িয়ে থাবড়িয়ে কান্না করছো, তুমি দুঃখ প্রকাশ করো ঠিক আছে, কিন্তু এতটা নয় যাতে আরো মুর্দা কষ্ট পাবে। বেরাদারান ইসলাম, তো ফাতেমা বলছেন, স্বামী এরকম যেন কেউ না করে, আর আমার জানাজায় যেন বেশি মানুষ না হয়, আর আমাকে যেন কোনো পরপুরুষ না দেখে। কেন? কারণ ফাতেমা এমন পর্দাশীল ছিলেন, এত পর্দাশীল ছিলেন যে ইসরাইল আলাইহিস সালাম তিনি রূহ কবজ করতে আসবেন, হযরতে ফাতেমা দ্বিধাবোধ করলেন। আল্লাহ তিনার হযরত ইসরাইল আলাইহিস সালাম সবার রূহ তিনি কবজ করেছেন, কিন্তু শুধু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার রূহ আল্লাহ তিনার গায়েবী মাদাদ দিয়ে কবজ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এতটাই তিনি পর্দাশীল ছিলেন বাবাজি আমার। তাই হযরতে ফাতিমা তিনি বললেন, এ আমার স্বামী, এগুলো যেন কেউ না করে, আর ওই কাগজের টুকরাটা আমার কাফনে রেখে দিবেন, যে কাগজের টুকরাটা আপনার আমার সঙ্গে বিবাহ হওয়ার সময় আমি মোহরানা চেয়েছিলাম উম্মতের শাফাত, আর আমার আল্লাহ ওটাই রেখেছিলেন। আমি ফাতেমা, আমি জান্নাতকে ত্যাগ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা হতভাগা উম্মত, আরে নাবি তো নাবি, নবীর কন্যা আমাদের জন্য জান্নাতের আরামকে ত্যাগ করে দিয়েছে, জান্নাতের অফার ত্যাগ করে দিয়েছেন শুধু আমাদের জন্য। আর আমরা হতভাগা উম্মত, যেই নবী আমাদেরকে ভালোবাসেন আমরা সেই নবীকে ভালোবাসতে পারি না, আমরা সেই নবীকে মোহাব্বত করতে পারি না। বেরাদরান ইসলাম, তো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ওই কাগজের টুকরায় স্বামী গো এই কথাটা লেখা আছে, যার জন্য আমি আপনাকে আমার কাগজের টুকরায় আমি দিতে বলেছি।